নমস্কার বন্ধুরা, পরোটা কিন্তু আমরা অনেকেই অনেক রকম খেয়েছি, কিন্তু একবার এই টমেটোর পরোটা বানিয়ে খেয়ে দেখো। কোনো রকম ডিম ছাড়া এই টমেটোর পরোটা খেতে এতটা সুস্বাদু হবে যে আর অন্যান্য বাদ বাকি পরোটা কিন্তু খেতেই ইচ্ছে করবে না, আর মুখে দিলেই মিলিয়ে যাবে এই পরোটা, এতটা সফট হবে। তো সবার প্রথমে এই টমেটো পরোটা তৈরি করার জন্য আমি এখানে একটা টমেটো সেদ্ধ করে নিয়েছিলাম। টমেটোটাকে কিন্তু বেশ ভালো করে সেদ্ধ করেছি আর অনেকটাই গরম রয়েছে, তোমরা দেখতেই পারছো। এবার এই টমেটোটাকে হালকা একটু ম্যাশ করে নিচ্ছি। আমি যেহেতু এক কাপ আটা নেব, তাই এক কাপ আটার মধ্যে একটা টমেটো নিয়েছি। তোমরা চাইলে টমেটোর পরিমাণটা কিন্তু কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারো। টমেটোটাকে হালকা ম্যাশ করে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু পরোটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি এখানে চিনিটা ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু স্কিপও করতে পারবে। তারপর এই নুন আর চিনিটা একসাথে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। নুন আর চিনি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ আটা। এই এক কাপ আটা দিয়ে কিন্তু প্রায় তিনটে বড় সাইজের পরোটা তৈরি হয়ে যাবে। তো তোমরা সেই অনুপাতেই কিন্তু আটার পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারবে, ঠিক কতখানি তোমরা তৈরি করতে চাও। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা অবশ্যই ব্যবহার করবে। এবার এইসব উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথম থেকে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করা যাবে না। প্রথমে টমেটো আর আটাটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। টমেটো আর আটা তেল একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই নামমাত্র পরিমাণ বেকিং সোডা। এতে করে পরোটাগুলো কিন্তু অনেকটাই নরম তৈরি হবে। খুবই নামমাত্র, বেকিং পাউডার নয়, বেকিং সোডা দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। তোমাদের ঘরে যদি বেকিং সোডাটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। এর জায়গায় তোমরা উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আটাটার ডোটা মেখে নিতে হবে। আমি এখানে নর্মাল জলেই নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমাদের মেখে নিতে হবে। জলটা কিন্তু খুবই অল্প পরিমাণে লাগছে, কারণ টমেটোর মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণেই জল ছিল। ডোটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। এতক্ষণে আমরা এর জন্য ভেতরে পুরোটা রেডি করে নেব। তো পুরোটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটা ভালো করে মিশতে দেবো তেলের সাথে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি ভাজবো না, হালকা।
পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটিটাকে আমি ভালো করে কিন্তু ভাপিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু আমরা আগেও ডোর মধ্যে ব্যবহার করেছিলাম, তাই এখন কিন্তু একটু কম করে দিতে হবে। খুব বেশি নুন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল। তোমরা চাইলে কিন্তু এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার কিংবা মশলা অ্যাড করতে পারো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি কোনো রকমের মশলা অ্যাড করবো না, জাস্ট এইসব উপকরণগুলো হালকা ভেজে নিতে হবে। ভাজার সময় আলুগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। ভাজার সময় আলুগুলোকে হালকা ম্যাশ করে করে ভেজে প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। আমাদের পুরোটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। অন্যদিকে আমাদের ডোটাও কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এবার এটাকে আরও এক মিনিটের জন্য হালকা একটু মুছে নিতে হবে, এতে করে পরোটাগুলো কিন্তু অনেকটাই সফট তৈরি হবে। আমি এখান থেকে তিনটে বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। তারপর সামান্য একটু আটা ছড়িয়ে ভালো করে কিন্তু এর রুটি বেলে নিতে হবে। একটু বড় আর পাতলা করে বেলে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে আটার বদলে তেল দিয়েও রুটিটাকে বেলে নিতে পারো। রুটিটাকে বেশ বড় করে বেলে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। এবার এর মধ্যে আমরা যে পুরোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে এর মাঝ বরাবর দিয়ে দেব। পুরোটা একটু বেশি করে দিলেই কিন্তু যে কোনো পরোটাটা খেতে ভালো লাগে। তো অনেক সময় কি হয়, পুর ভরা পরোটা বানাতে গেলে কিন্তু পরোটাগুলো ফেটে যায় বেলার সময়, ঠিকঠাক মতো পুরোটা একদম পরোটার চারদিকে লেগে থাকে না। কিন্তু এভাবে তৈরি করলে পুরোটা কিন্তু একদম পুরো মাঝ বরাবরই থাকবে, সম্পূর্ণ পরোটার মধ্যেই কিন্তু পুরোটা পাওয়া যাবে। এভাবে মাঝে দিতে হবে, মাঝে দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। তোমরা দেখে বুঝতেই পারছো। পুরোটা মাঝ বরাবর দিয়ে রুটির সাইডগুলোতে হালকা একটু জল লাগিয়ে দেব। এতে করে পরোটাটা যখন আমরা ভাজ করব তখন কিন্তু তেলে ভাজার সময় এটা খুলে যাবে না। অবশ্যই এই টিপসটি মনে রাখবে। এভাবে জল লাগিয়ে দেবার পর এক পাশ থেকে এভাবে মুড়িয়ে দিতে হবে। এভাবে মুড়িয়ে চৌকো শেপ দিয়ে নেব আমি। পরোটা তৈরি করা কিন্তু সবথেকে সবচাইতে সহজ পদ্ধতি আমার এটাই মনে হয়।
অন্যদিকে প্রায় দুই টেবিল চামচ মতো তেল আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা পুরোপুরি গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এই পরোটাগুলোকে ভেজে নেব। তেল কিন্তু খুব বেশি একটা টানবে না, তোমরা দেখে বুঝতেই পারবে যখন বাড়িতে ট্রাই করবে। এই দুই টেবিল চামচ তেল দিয়ে কিন্তু তিনটে পরোটা খুব ইজিলি খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তোমরা এই পরোটাটা আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারো। ময়দা দিয়ে করলে কিন্তু এই টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে, কিন্তু ময়দা থেকে আটাটা কিন্তু অনেকটা পরিমাণে হেলদি স্বাস্থ্যের জন্য। এক পাশ হয়ে গেলে আমরা আরেক পিঠ উল্টে দেবো। এবার উল্টে পাল্টে দু পিসেই কিন্তু পুরো লালচে করে ভেজে তুলে নেব। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। ঠিক এভাবে করে কিন্তু বাকি পরোটাগুলো ভেজে নেব। আমি কিন্তু কড়াইতে আর কোনো রকমের তেল দিইনি। সবগুলো পরোটাই কিন্তু বেশ লালচে করে ভেজে তুলে নিয়েছি। পরোটাগুলো দেখো অনেকটাই কিন্তু নরম হয়েছে, তোমরা দেখে আন্দাজ করতেই পারছো অনেকটাই সফট হয়েছে। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সফটই থাকবে, শক্ত হয়ে যাবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাতে সময় কম থাকলে কিন্তু তোমরা ঝটপট এই পরোটা রেসিপিটি বানিয়ে নিতে পারবে। এর সাথে এক্সট্রা তরকারিরও প্রয়োজন পড়বে না, শুধু শুধুই খাওয়া যাবে। কিংবা সাথে যদি সস কিংবা চাটনি হয় তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।